ভাই শুধু ভিডিওতে লেস দেখাবো, লেস অনেক ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল চলতেছে, দর্শকরা অনেক পছন্দ করতেছে, তাই নতুন নতুন লেস দেখাবো। কেমিক্যাল চিকন লেস একদম সম্পূর্ণ নতুন মডেল বের হয়েছে। নতুন মডেল বের হলে সবাই 250 260 এরকম রাখে, আমি শুধুমাত্র 200 টাকা বান্ডেল, 200 টাকা বান্ডেল, প্রতি বান্ডেলে 22 গজ আছে।
200 টাকা কি বান্ডেল?
পার অনেক কালার আছে, সব কালার আমাদের ডিসপ্লেতে নাই, সব কালার ডিসপ্লে দেওয়ার মতো আমাদের জায়গাও থাকে না।
22 গজ ভাই।
গোডাউনে মাল আছে, কাস্টমারের ভিডিও কল দেখে মাল দেখবো, গোডাউন থেকে মাল দেওয়া যাবো। এই যে সাদা আছে, আপনার কালো আছে, আপনার এই যে কমলা কালার আছে, কালারের শেষ নাই ভাই। এই গ্লাসওয়ালা লেসগুলো দেখেন, গ্লাস, এটা গ্লাসের, হ হ হ সিকোয়েন্স বলে কেউ, গ্লাস বলে, এটা জামায় লাগায়, শাড়িতে লাগায়, এইসবে লাগায় আর কি।
ভাই এটা কি রে ভাই? মানে গ্লাসের মধ্যে লেস না? এগুলো মূলত জামায় লাগায় না ভাই?
এটা মূলত হলে গিয়ে পূজার টাইম, তো পূজার টাইম একটু বেশি চলে। বৌদিরা যে এই হাতার কিনারে লাগায়, ব্লাউজের সাইডে লাগায়, অনেক জায়গায় লাগায়। এটা অনেকগুলা কালার আছে ভাই। এর আগের বার একটা অন্য চ্যানেলে ভিডিও দিছিলাম, তাই মালটা শেষ হয়ে গেছে, এটা কালার দেওয়া যাবো।
তো অনেক কালার আছে এটা না ভাই?
হ্যাঁ, অনেক কালার আছে ভাই।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা 450 টাকা মাত্র ভাই, 400, কি সুন্দর একটা লেস, মাত্র 450 টাকা, 10 গজ আছে।
ভাই এত সুন্দর গর্জিয়াস একটা লেস ভাই 450 টাকা ভাই,
হ্যাঁ, মাত্র 450 টাকা ভাই,
মানে পুরো বান্ডেল।
পুরা বান্ডেল, পুরা বান্ডেল, 10 গজ বান্ডেল নিতে হবে ভাই। তারপরে যে সিকোয়েন্স, এটা যে চিকন লেসগুলো দেখেন, চায়না সিকোয়েন্স, চায়না সিকোয়েন্স ভাই, গ্লেজ দেয় কিনা দেখেন, গ্লেজ দেয়নি।
জি ভাই একদম গ্লেজ দেয় ভাই।
এটা কিন্তু দামিটা, এটির মধ্যে অনেক কম দামও হয়, এটা দামিটা 350 টাকা মাত্র, 350 টাকা।
350 টাকা বান্ডেল, মানে পুরো বান্ডেল 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরা বান্ডেল 350 টাকা, 15 গজ আছে, ডাবল ভাই।
এগুলো তো কালার দেখি অনেক ভাই, মডেল কালার অনেকগুলো আছে ভাই।
হ্যাঁ, অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে। এই দৃশ্য সবার সামনে রাখতে নেই, যে নিচে পলিতে রাখা আছে। তারপরে যে এই লেসটা দেখেন, এটা এই লেসটা একদম ব্যক্তি সবার ক্রাশ, সবার ক্রাশ একটা লেস দেখেন,
ওরে ভাই কালার একদম গোল্ডেন কালারের মধ্যে ভাই,
গোল্ডেন কালার, গোল্ডেন কালার হয়, এটা কালো হয়, কালোটা আরো বেশি সুন্দর ভাই। কালো কালার আছে, কালার আছে আপনার নেভি ব্লু আছে, গোল্ডেন আছে, কালো আছে, আকাশি আছে, অনেক কালার আছে ভাই।
মানে এটা এগুলোর কালারও আছে না ভাই?
এটা হলো গিয়ে আপনার 200 টাকা বান্ডেল মাত্র, 10 গজ আছে, 200 টাকা বান্ডেল।
ভাই 200 টাকা বান্ডেল দিয়ে দিচ্ছেন, 200 টাকা মাত্র,
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা। আপনার 10-20 গজ আছে প্রতি বান্ডেলে, আপনার গজ পড়তেছে 10 টাকা করে, মাত্র 10 টাকা করে, খুচরা 40 টাকা বেচা যায়।
মাত্র 10 টাকা গজ। এগুলো দেখি অনেক কালার ভাই। এগুলো কুচিলেস
হ্যাঁ, কুচি লেস, কুচি লেস, দেখেন ভাই, কুচি লেস খুব ভাইরাল একটা লেস। এটা আপনার 200 টাকা বান্ডেল, এতদিন 250 টাকা ছিল, এখন 200 টাকা বান্ডেল। আপনার 20 গজ থাকে, 10 টাকা গজ কিনা পরে খুচরা 30 টাকা বেচা। এটা পাইপ ববিন বলে, সম্পূর্ণ নতুন বাড়িছে।
পাইপ পাবেন না?
হ্যাঁ, 1700, আপনার 170 টাকা বান্ডেল, এক বান্ডেলে 10 গজ থাকে, 17 টাকা কিনা পরে খুচরা 40 টাকা বেচা যায়। যারা খুচরা নিতে চান ওরা শুধু শুধু কল দিয়ে বিরক্ত করবেন না, শুধু পাইকারি যারা নিতে চান ওরা কল দিবেন।
তো আজকে মূলত যা বলবেন সব পাইকারি।
সব পাইকারি বস, সব পাইকারি। এই যে এটি দেখেন আনমন কালার লেস, যে কোনো শাড়িতে এটা লাগাইতে পারবো, শাড়ি থ্রি পিস জামার নিচে।
অনেক সুন্দর একদম গর্জিয়াস একটা লেস ভাই।
হয়, এই কালারটা সব কালারের সাথে যায়। আপনি আমার সাদা শার্টের লগে দেন, সাদা শার্টের লগেও যায়, দেখছেন, সব কালারের সাথে যায়।
তো এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা 450 টাকা বান্ডেল।
এগুলো 450 টাকা বান্ডেল।
হ্যাঁ, 10 গজ, 10 গজ, 45 টাকা গজ কিনা খুচরা 120 টাকা বেচা যায় ভাই।
তো এগুলো তো অনেক কালার দেখি ভাই।
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, আরো দোকানে গোডাউনে আছে। চশমা লেস, এই যে লেসটা দেখা যাইতেছে দেখেন, এটা খুচরা যে কোনো দোকানে আপনি 20 টাকার নিচে বিক্রি করেন, যে কোনো দোকানে 20 টাকা করে বেচে।
তো পাইকারি কত করে পড়বে?
পাইকারি মাত্র 8 টাকা গজ, মাত্র 8 টাকা গজ।
মাত্র 8 টাকা গজ কিনে 20 টাকা বিক্রি,
হ্যাঁ, 20 টাকা বিক্রি। এটি বিগত 8 বছর ধরে ব্যস্ত আছি, এখনো চলতেছে। এটি চলে, এটি সারা বছর চলে, এটি একদম মুড়ির মতো যে সারা বছরই চলে। এটা আপনার হলে গিয়া এতদিন হলে গিয়া 850 টাকা বান্ডেল আসলো, এখন মাত্র 700 টাকা বান্ডেল, 22 গজ আছে, হ্যাঁ 700 টাকা বান্ডেল।
700 টাকা মানে লেসটা অনেক সফট ভাই।
এটা মূলত বুরকার নিচে, জামার নিচে শর্ট মোট পরে গেলে গা এটা লাগায় সারা বছর চলে, সব সময় চলে। আবার
এগুলো তো কালার অনেক আছে ভাই।
অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে। এটা 950 টাকা বান্ডেল, কালারটা দেখছেন নি, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, 950 টাকা বান্ডেল, খুচরা 100 টাকা করে বিক্রি করা যায়।
ওরে ভাই, আর লেসগুলো ভাই অনেক সুন্দর, একদম কোয়ালিটি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ লেস।
অনেক সুন্দর,
ওগুলো অনেক কালার আছে দেখি ভাই।
হ্যাঁ, অনেক কালার আছে, এই যে কালারগুলো দেখেন। আমাদের ঠিকানাটা ভাই বাইপাইল পাইকারি কাপড়ের মার্কেট, আশুলিয়া সাভার পড়ছে, আশুলিয়া থানা সাভারে পড়ছে, বাইপাইল স্ট্যান্ডের দ্বিতীয় তলা, স্ট্যান্ডের যে বাইপাইল পাইকারি কাপড়ের মার্কেটটা, ওই মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান সিঁড়ির সাথে।
তো ফোন নাম্বার বলবেন ভাই।
আমাদের ফোন নাম্বারটা 01785531602। এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে মাল নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
তো প্রিয় দর্শক, ভাই যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।